Hello guys, welcome to my channel. ইংরেজি শেখার একটাই মন্ত্র, আপনাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। প্রতিদিন কিছু না কিছু বাক্য অথবা ইংরেজি শব্দার্থ আপনাকে মুখস্থ করতে হবে এবং সেইগুলো সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে। যত বেশি ইংরেজি প্র্যাকটিস করবেন ততটাই আপনার কাছে ইংরেজি অনেক সহজ মনে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব কতগুলো গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য, যেই বাক্যগুলো আপনাদের সবসময় কাজে লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? Can you help me? অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? এখানে পারা অর্থে ক্যানকে ব্যবহার করা হলো। আমাকে এক্ষুনি যেতে হবে। I must go now. I must go now. অর্থাৎ আমাকে এক্ষুনি যেতে হবে। কোনো কিছু অবশ্যই করা বা করতে হবে বা বাধ্যতামূলক করতে হবে, এই সব বোঝাতে মাস্ট ব্যবহার করা হলো। সে পরে আসতে পারে। She might come later. She might come later. অর্থাৎ সে পরে আসতে পারে। এখানে আসতে পারে সম্ভাবনা বোঝানো হয়েছে, মানে সে আসতেও পারে আবার নাও আসতে পারে, তাই সম্ভাবনা অর্থে মাইটকে ব্যবহার করা হলো। পরের বাক্যটা দেখে নেওয়া যাক। তোমার আরও অধ্যয়ন করা উচিত। You should study more. You should study more. অর্থাৎ তোমার আরও অধ্যয়ন করা উচিত। এখানে উচিত অর্থে শুডকে ব্যবহার করা হলো। পরেরটা, সে দ্রুত সাঁতার কাটতে পারত। He could swim fast. He could swim fast. অর্থাৎ সে দ্রুত সাঁতার কাটতে পারত। এখানে পারত মানে আগে পারত, এখন আর পারে না। এটাকে অতীতের অভ্যাসকে বোঝানো হয়েছে, তাই এখানে কুডকে ব্যবহার করা হলো। আমরা চা পছন্দ করব। We would like tea. We would like tea. অর্থাৎ আমরা চা পছন্দ করব। এখানে ভবিষ্যতে কোনো কিছু ঘটবে সেই ধরনের পরিকল্পনা করাকেই বোঝানো হয়েছে, তাই এখানে উড ব্যবহার করা হলো। তারা শীঘ্রই আসবে। They will arrive soon. They will arrive soon. অর্থাৎ তারা শীঘ্রই আসবে। আমি কিছুই দেখতে পাচ্ছি না। I can't see anything. I can't see anything. অর্থাৎ আমি কিছুই দেখতে পাচ্ছি না। তোমাকে সাবধান হতে হবে। You must be careful. You must be careful. অর্থাৎ তোমাকে সাবধান হতে হবে। সে হয়তো এটা ভুলে যাবে। She might forget it. She might forget it. অর্থাৎ সে হয়তো এটা ভুলে যাবে। আমি কি এটা ধার নিতে পারি? Can I borrow this?
Can I borrow this? অর্থাৎ আমি কি এটা ধার নিতে পারি? এখানে ক্যানকে অনুমতি নেওয়া অর্থে ব্যবহার করা হলো। পরেরটা দেখি। তার কম খাওয়া উচিত। He should eat less. He should eat less. অর্থাৎ তার কম খাওয়া উচিত। আমরা পরে দর্শন করতে পারতাম। We could visit later. We could visit later. অর্থাৎ আমরা পরে দর্শন করতে পারতাম। তুমি শীঘ্রই সাফল্য অর্জন করবে। You will succeed soon. You will succeed soon. অর্থাৎ তুমি শীঘ্রই সাফল্য অর্জন করবে। আমি তাকে বোঝাতে পারছি না। I can't understand him. I can't understand him. অর্থাৎ আমি তাকে বোঝাতে পারছি না। সে হয়তো আবার জিততে পারবে।
He might win again. He might win again.
অর্থাৎ সে হয়তো আবার জিততে পারবে। এখানে হয়তো অর্থে মাইটকে ব্যবহার করা হলো। পরের বাক্যটা দেখে নেওয়া যাক। আমাকে আজ শেষ করতে হবে। I must finish today. I must finish today. অর্থাৎ আমাকে আজ শেষ করতে হবে। এখানে অবশ্যই অর্থে মাস্টকে ব্যবহার করা হলো। তুমি কি আমাকে চালাতে পারবে? Can you drive me? Can you drive me? অর্থাৎ তুমি কি আমাকে চালাতে পারবে? তাকে আরও বেশি ব্যায়াম করতে হবে। He should exercise more. He should exercise more. অর্থাৎ তাকে আরও বেশি ব্যায়াম করতে হবে। আমরা আগে শুরু করতে পারতাম। We could start earlier. We could start earlier. অর্থাৎ আমরা আগে শুরু করতে পারতাম। গাইস, এইভাবে যদি আপনি নিয়মিত ইংরেজি প্র্যাকটিস করেন তাহলে ইংরেজি আপনার কাছে জলের মতো মনে হবে। তাই নিয়মিত কিছু কিছু ইংরেজি বলার অভ্যেস করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। Thanks for watching.